প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Medicine Counter এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেই মেডিসিনটি ডায়রিয়া এবং পাতলা পায়খানা এই রোগের জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন এবং এটা বাচ্চাদের একটি মেডিসিন। তো বুঝতেই পারছেন আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশানটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। পাশাপাশি আপনাদের জন্য একটা সুসংবাদ দিতে চাই, সেটা হলো আমি আমার যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজটাও আমি আমার ইউটিউব চ্যানেলের সাথে লিঙ্ক করে দিয়েছি। যারা মেডিসিন সম্পর্কে কোনো কিছু পরামর্শ নিতে চান তারা আমাকে আমার যে পেজটা আছে সেই পেজের মাধ্যমে মেসেজ করতে পারেন। তো আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেই মেডিসিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো এই মেডিসিনটির যে নাম সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গুডব্যাক এল, এবং এর যে জেনেরিক নেম সেটা হলো ব্যাসিলাস সাবটিলিস, এবং এটি সিরাপ ফর্মে অ্যাভেলেবল আছে। এবং এই মেডিসিনটি শুধুমাত্র এই একটি কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড তারাই সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে এসেছে এবং এই মেডিসিনটি একটি প্রোবায়োটিক মেডিসিন। তো আমাদের যে বাসায় বাচ্চারা থাকে বিভিন্ন সময় পাতলা পায়খানা বা ডায়রিয়াতে আক্রান্ত হয়, তো ডায়রিয়া কিংবা পাতলা পায়খানায় আক্রান্ত হলে কিন্তু বাচ্চাদের ওইভাবে কোনো মেডিসিন আসলে দেওয়া হয় না, বা যে মেডিসিনগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু খুবই কম কার্যকরী। তো আজকে আমি যে মেডিসিনটি দেখাচ্ছি সেই মেডিসিনটি কিন্তু আপনার বাচ্চাকে খাওয়ালে কি হবে, দ্রুত সে ডায়রিয়া বা পাতলা পায়খানা থেকে রিকভারি করবে। তো এই মেডিসিনটি কিন্তু একটি প্রোবায়োটিক মেডিসিন, যার কারণে কিন্তু এর সাইড ইফেক্টও কম। এই মেডিসিনটি বিশেষ করে ডায়রিয়া, পাতলা পায়খানা এবং বদহজমের সমস্যা বা যে সকল বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম সেই সকল বাচ্চাদের জন্যও কিন্তু এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। তো এই মেডিসিনটি এই আমি যে খুলে দেখাচ্ছি যে ভিতরে আসলে এই মেডিসিনটি কেমন এবং কি কি আছে আমি আপনাদেরকে এখন দেখাবো। তো দেখেন এই মেডিসিনটির ভিতরে একটা আপনারা পেয়ে যাবেন কি মেজারিং ড্রপার। তো এই মেজারিং ড্রপারটা দিয়ে আপনারা কি করতে পারবেন, আপনাদের যে বাচ্চা আছে সেই বাচ্চাকে কিন্তু ঠিক পরিমাণ মতো খাওয়াতে পারবেন। এবং এই মেডিসিনটি দেখেন, মেডিসিনটি কিন্তু স্ট্রবেরি ফ্লেভার দেওয়া আছে। স্ট্রবেরি ফ্লেভার থাকার কারণে কিন্তু বাচ্চারাও এই মেডিসিনটি খেতে খুবই পছন্দ করবে এবং আপনারা এই মেডিসিনটি বাচ্চাকে অনায়াসে খাওয়াতে পারবেন। এছাড়াও এই মেডিসিনটির যে প্যাকেট, সে প্যাকেটের ভিতরে দেখেন আপনারা এখানে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন। তো এই ম্যানুয়ালে কিন্তু দেখেন সুন্দরভাবে লেখা আছে যে নির্দেশনা ডায়রিয়া, ইরিটেবল বায়েল সিনড্রোম, কোষ্ঠকাঠিন্য, আলসারেটিভ কোলাইটিস, তারপরে কি স্বাস্থ্যকর বা হজমে সহায়তা করে, মূত্রনালীর সংক্রমণ, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। তো দেখেন এই মেডিসিনটি কিন্তু আসলেও যেহেতু প্রোবায়োটিক মেডিসিন, যার কারণে কিন্তু এই মেডিসিনটি বাচ্চাদেরকে খাওয়ালে তাদের যে গাটে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণটা বাড়বে এবং বাচ্চা পাতলা পায়খানা বা ডায়রিয়া থেকে কিন্তু খুবই দ্রুত সে রিকভার করবে। এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অল্পতেই অসুখে আক্রান্ত হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চারা খুবই দ্রুত কিন্তু পাতলা পায়খানা বা ডায়রিয়া থেকে কিন্তু তারা কীভাবে মুক্তি পাবে। তো এই মেডিসিনটি খাওয়ার যে নিয়ম সেটা হচ্ছে এই মেডিসিনটি যে কোনো বয়স বয়সের বাচ্চাই খেতে পারবে, যেহেতু প্রোবায়োটিক, এটা তেমন কোনো সাইড ইফেক্ট নেই। এবং এই মেডিসিনটির যে খাওয়ার নিয়ম সেটা হচ্ছে যে দেখেন, প্রতিদিন পাঁচ থেকে দশ মিলি, এক থেকে দুই চা চামচ অথবা চিকিৎসার পরামর্শ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো প্রতিদিন পাঁচ থেকে দশ মিলি আপনারা আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন এবং প্রতি মিলিতে আছে টু বিলিয়ন আপনার প্রোবায়োটিক। তো এই যে প্রোবায়োটিক সিরাপটা বাংলাদেশে প্রথম অ্যারিস্টো ফার্মা নিয়ে এসছে, কিন্তু এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো মানের একটি মেডিসিন, যা কিন্তু অন্যান্য কোম্পানির নেই বা আপনারা যদি চান অন্য কোম্পানির এই প্রিপারেশানটা আপনারা কিন্তু খুঁজেও পাবেন না। তো এই মেডিসিনটি আমি সাজেস্ট করব যারা বিভিন্ন ধরনের কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, বিশেষ করে পাতলা পায়খানাতে ভোগে, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন হতে চলেছে। বা এই মেডিসিনটি আপনারা যদি আপনার বাচ্চাকে খাওয়ান অন্যান্য ওষুধের পাশাপাশি, তাহলে কিন্তু এই মেডিসিনটি বেটার কাজ করবে। তবে আমি এটা সাজেস্ট করব, যেহেতু আপনারা এই প্রোবায়োটিকটা যদি পাতলা পায়খানা বা ডায়রিয়া আক্রান্ত কোনো বাচ্চাকে খাওয়ান, তো যদি বাচ্চাকে পাশাপাশি অন্য ওষুধ খাওয়ান যেমন অ্যান্টিবায়োটিক আছে, তো অ্যান্টিবায়োটিক যখন খাওয়াবেন অবশ্যই এই মেডিসিনটি যদি খাওয়ান তাহলে কি করবেন, অ্যান্টিবায়োটিকটা দেওয়ার দেখা যাচ্ছে যে দুই ঘন্টা পরে প্রোবায়োটিকটা আমি আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এক থেকে দুই চা চামচ আপনি আপনার বাচ্চাকে প্রতিদিন খাওয়াতে পারবেন এবং যে কোনো বছরের বয়সের বাচ্চাকেই আপনারা কিন্তু কি এই প্রোবায়োটিকটা দিতে পারবেন। এবং এই যে মেজারিং ড্রপটা দেখতে পাচ্ছেন, এই মেজারিং ড্রপটা দিয়ে আপনি কি করতে পারেন, ঠিক পরিমাণ মতো মেডিসিনটা নিয়ে আমি আপনি আপনার বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারবেন। তো এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভার, যার কারণে বাচ্চারা কিন্তু খুব খেতেও পছন্দ করবে এবং অনায়াসে খাবে, কোনো ঝামেলা করবে না। স্ট্রবেরি ফ্লেভার দেওয়া আছে। তো অবশ্যই এই মেডিসিনটা যখন আপনি খাওয়াবেন, খাওয়ানোর আগে অবশ্যই মেডিসিনটা এভাবে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিয়ে তারপরে বাচ্চাদেরকে খাওয়াবেন। তো এই মেডিসিনটির এখন দাম নিয়ে কথা বলবো। তো মেডিসিনটির দাম দেখেন দুইশো টাকা। এটা আপনারা কি যে কোনো মডেল ফার্মেসিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই মেডিসিনটি কিন্তু খুবই ভালো মানের একটি মেডিসিন এবং এই মেডিসিনটি আপনার বাচ্চাদের জন্যেও কিন্তু খুব উপকারী একটা মেডিসিন হতে চলেছে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশানটি অন করে দেবেন। আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে এই মেডিসিনটি আপনারা মুখটা খোলার পর, বোতলের মুখটা খোলার পরে এটা পনেরো দিন পরে আর খাওয়ানো যাবে না। এটা পনেরো দিন পরে এটার যে কার্যকারিতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন এই যে এখানে লেখা আছে বোতলের মুখ খোলার পনেরো দিন পর্যন্ত ওষুধটি সেবন করা যাবে। তো পনেরো দিন পরে এই মেডিসিনটি আর খাওয়ানো যাবে না। তো যারা এই মেডিসিনটি খাওয়াবেন অবশ্যই পনেরো দিনের মধ্যে শেষ করবেন এবং পনেরো দিনের পরে এই মেডিসিনটি আর খাওয়াবেন না, নতুন আরেকটা নিয়ে এসে